হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং তোমাদের সবাইকে। আর আমার rainbow creations-এ তোমাদের সবাইকে স্বাগত। আর আমার ভিডিও যারা দেখো এবং যারা আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দাও তাদেরকেও আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এবং যারা আমাদেরকে ভালোবাসো না তাদেরকেও আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা। এটা ছিল আমার বাপের বাড়ি থেকে আসার আগের দিনের ভিডিও, এই বিকাল টাইমে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমার একটা ছোট্ট বোন আর আমাদের সোনু। তো ও আবার আমার সোনুকে কোলে নেবে, ও মাসি হচ্ছে, ছোট্ট মাসি, এটা সোনু সব থেকে ছোটো মাসি বাড়ির মধ্যে। তো ও আবার সোনুকে কোলে নেবে। তো এই দেখো কোলে নিয়ে আবার কত আদর, মানে দু গালে গাল টিকিয়ে ও কত ভালোবাসা, কত আদর। ওদের আদর দেখে না নিজেদের ছেলেবেলাগুলো মনে পড়ছিল সত্যি। তো ও তো আর বেশিক্ষণ কোলে নিয়ে থাকতে পারবে না, ওই জন্য আমি কী করছিলাম, আমি একটু ব্যালেন্স করে ধরেছিলাম। তারপর দেখলাম বেশিক্ষণ কি ও নিয়ে থাকতে পারে, ওই জন্য তুলে নিলাম আবার। আর ওর কি আনন্দ, কোলে নিচ্ছে আর হাম খাচ্ছে। আর তারপর দেখো আমরা এখানে বসে পড়েছিলাম সন্ধ্যের দিকে সোনুর জন্য, মানে সোনুর যেহেতু রাইস সেরিমনি, ওই জন্য আমি বাড়ি চলে যাচ্ছি আরও। তো সেই প্রিপারেশন করার জন্য এখানে আমরা বসে পড়েছি। এখানে ভাই আর আমি সব কিছু বানাচ্ছিলাম, একটা ব্যানার বানিয়েছি। ওই যে রাইস সেরিমনি লেখা ব্যানারটা হয় না, ওটা আমার নিজের হাতে বানানোর ইচ্ছা ছিল। এরকম অনেক ছোটোখাটো কাজ নিজে করতাম আগে, তো মনে হলো একটু আমি নিজেই বানাই আমার সোনুর জন্য এটা। তো এটা আমি নিজেই বানাচ্ছিলাম রাইস সেরিমনি লেখাটা। তো ফাইনালি এটা কেমন হয়েছিল তোমাদেরকে আমি দেখাবো। তো এটা আমরা টাঙিয়েছিলাম, আর এটা মানে লেখাগুলো খুবই সুন্দর হয়েছিল, মনেই হচ্ছিল না যে বাড়িতে বানানো, মানে এত সুন্দর লেখাটা হয়েছিল। আর এটা ভাই আমাকে হেল্প করছিল, আর ওদিক থেকে আমার বাবা দেখছিল, তাই আমি হাসছিলাম যে বাবা আসছে, মা ক্যামেরা বন্ধ করো এরকম বলছিলাম, কারণ আমরা বাবাকে এখনও ভয় খাই। হ্যাঁ দেখো ফাইনালি লেখাটা কমপ্লিট। তো ভয় খাই না, মানে কিছুটা হলেও লজ্জা লাগে বাবার কাছে ভিডিও করতে, কেন এটা আমি জানি না, এটা আমার ক্ষেত্রেই হয়ে থাকে দেখেছি। আর এখানে সোনু দেখো রেডি করে ফেলেছি, এটা হচ্ছে পরের দিন সকালে। তো সোনুকে রেডি করে দিয়েছি। গাইজ যেটা বলছিলাম তোমাদেরকে প্রথমেই, যে মেয়ে হওয়াটা হচ্ছে খুবই কষ্টকর, সত্যিই তাই। মানে এখন মনে হয় যে, মানে আমার নিজের মনে হয় ভগবানের কাছে এটাই প্রার্থনা আমার নিজের ক্ষেত্রেও, যে কোনো দিন যদি সত্যি পরের জন্ম বলে যদি একটা জিনিস থাকে, সবাই বলে এটা আর কি, এটাতে আমি যদি অতটা বিশ্বাস করি না, অনেকেই বলেন, তো যদি সত্যি পরের জন্মে মানে জন্ম হয় না, এখন মনে হয় যেন ছেলে হয়ে জন্মায়, কি সুন্দর বাবা মায়ের কাছে মানুষ হয়ে আবার বাবা মায়ের সাথেই থাকা যায়। আর মেয়ে হয়ে তো চাইলেও থাকা যায় না, বাড়িতে কোনো মেয়ে যদি বসে থাকে তখন তো বুঝতে পারছো, মানে কথায় কথায় মানে বাবা মায়ের হালই খারাপ হয়ে যাবে যে মেয়ের বিয়ে দেয়নি, মেয়েকে ফেলে রেখেছে। তাই কোনো মেয়েই বসে থাকতে পারে না, প্রতিটা মেয়েকে বিয়ে দিতে হয় বাবা মায়েদের। আর তারপর মেয়েদেরকে শ্বশুর বাড়ি চলে যেতে হয়, সেখানে গিয়েও শুনতে হয় যে পরের বাড়ির মেয়ে কি জানো, আমাদের বাড়ির রীতিনীতি তুমি জানো না। আবার বাপের বাড়ি থেকেও মানে বলবে যে এটা তোর নিজের বাড়ি না, শ্বশুর বাড়িটা নিজের বাড়ি। এটাই হচ্ছে মেয়েদের জীবন। তো মাঝে মাঝে মনে হয় যে কখনো যদি সম্ভব হতো বাবা মা ভাই মানে নিজের পরিবারটা, যেখানে আমার জন্ম, সেই পরিবারটাকে নিয়ে সবাইকে নিয়ে একসাথে থাকার, তো সেটা কোনো দিন সম্ভব হয় না মানুষের জীবনে। তবুও মাঝে মাঝে মনে হয় যদি কোনো দিন সম্ভব হতো যে সবাই মিলে একসাথে থাকার, তো হবে না হয়তো কোনো দিন, কারণ এরকম হয় না, তাই না? বনে বনে মানে কেউই একসাথে থাকে না, প্রত্যেকের একটা নিজস্ব ফ্যামিলি হয়, এটাই এখন কালচার হয়ে গেছে। তো ওই যে সিনেমায় দেখি তখন খুব ইচ্ছে করে আর কি, যে মনে হয় নিজের যদি হতো।
এটা মানে আমার আগে অতটা মনে হতো না, এখন খুব ইচ্ছে করে, মানে বাড়ি গেলে তো আসতে ইচ্ছে করে না, আর যখন যাই না তখন আর যেতে ইচ্ছে করে না, তখন মানে দূর, এত কষ্ট, এত দূরের রাস্তা, যাব না। আর আজকে যদিও আমার অতটা মন খারাপ করছে না, কারণ আমাকে দিতে সবাই যাচ্ছে। দেখতে পাচ্ছি এখানে আমার ঠাকুমাও রেডি হয়ে গেছে, কিন্তু এখন মনটা খারাপ করছে না, যখন বাড়ি থেকে চলে আসবো না তখন সেটা খুব কষ্টের হয়ে যায়। আর সোনুকে দেখো এখানে জানলা দিয়ে না সব দেখতে দেখতে যাচ্ছে, আমরা গাড়ি করে সবাই মিলে বসে পড়েছি, আর আমাকে দিতে সবাই যাচ্ছে, আমার বাবাও যাচ্ছে, আমাদেরকে ট্রেনে চাপিয়ে দেবে। আর দুদিন পরে বাবা যাবে, অনেক দিন পর তার পাপার কাছে যাচ্ছে, এটা একটা আনন্দের। আবার আমি অনেক দিন সবাই পর মানে সবাইকে ছেড়ে চলে যাচ্ছি, এটাও আমার কাছে অনেকটা কষ্টের। যাই হোক, এরকম করে বাড়ি তো যেতেই হবে, কিছু করার নেই। তো তোমরা সবাই ভালো থেকো, আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আর আমার সোনুকে সবাই খুব আশীর্বাদ করো।